আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বর্তমান বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ পাঁচটি দেশের নাম এবং সবচেয়ে অশান্তিতে থাকা পাঁচটি দেশের নাম, যেটি জানলে আপনি বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পর্যন্ত যে কোনো পরীক্ষায় এগিয়ে থাকবেন। এখানে দেখানো তথ্যগুলো আপনি বিভিন্ন পরীক্ষায় লিখিত অংশে ব্যবহারও করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক বর্তমান বিশ্বের সেরা পাঁচটি শান্তিপূর্ণ দেশ এবং সবচেয়ে অশান্তিতে থাকা পাঁচটি দেশের নাম। দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ডের নাম, দ্বিতীয় স্থানে রয়েছে ডেনমার্ক, তৃতীয় স্থানে রয়েছে আয়ারল্যান্ড এবং চতুর্থ স্থানে রয়েছে নিউজিল্যান্ড এবং পঞ্চম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। এরপর জেনে নেই বর্তমান বিশ্বের সবচেয়ে অশান্তিতে থাকা বা লিস্ট পিসফুল কান্ট্রিজ পাঁচটি দেশের নাম। এই রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে অশান্তিপূর্ণ বা অশান্তিতে থাকা দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে আফগানিস্তান, দ্বিতীয় অবস্থানে রয়েছে ইয়েমেন, তৃতীয় অবস্থানে রয়েছে সিরিয়া এবং চতুর্থ অবস্থানে রয়েছে সাউথ সুদান এবং সর্বশেষ পঞ্চম অবস্থানে রয়েছে কঙ্গো প্রজাতন্ত্র। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল বিশ্বের শান্তিপূর্ণ এবং অশান্তিপূর্ণ পাঁচটি পাঁচটি মোট দশটি দেশের তালিকা। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। যে কোনো আপডেট তথ্য বা সাম্প্রতিক তথ্যের জন্য Job Study School subscribe করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।